আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। মূলত সংখ্যা পদ্ধতির সাহায্যে সহজেই সংখ্যা গণনা ও প্রকাশ করা যায়। প্রকৃতপক্ষে সংখ্যা পদ্ধতি হলো সংখ্যা প্রকাশের একটি নির্দিষ্ট নিয়ম, যাতে নিচের বিষয়সমূহ থাকতে হবে। এক নম্বরে আমরা বলতে পারি সংখ্যাকে নির্দিষ্ট প্রতীকের সাহায্যে প্রকাশের সুনির্দিষ্ট নিয়মাবলী। দ্বিতীয়ত, সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি নির্ণয় করার সুনির্দিষ্ট নিয়মাবলী। তৃতীয়ত, সংখ্যার বিভিন্ন রূপ যেমন ভগ্নাংশ, ধনাত্মক, ঋণাত্মক ইত্যাদি প্রকাশের সুনির্দিষ্ট বা পরিপূর্ণ নিয়মাবলী। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, ক্লাসিফিকেশন অফ নাম্বার সিস্টেম। উপস্থাপন বা প্রকাশের পদ্ধতির উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, যথা পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল নাম্বারিং সিস্টেম, আরেকটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বা non positional numbering system. Positional সংখ্যা পদ্ধতি চার প্রকার, যথা দশমিক সংখ্যা পদ্ধতি, decimal numbering system. Decimal numbering সিস্টেমে জিরো থেকে নাইন পর্যন্ত মোট দশটি অঙ্ক ব্যবহার করা হয়, তাই দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ। দ্বিতীয়ত বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি নাম্বারিং সিস্টেম। বাইনারি সংখ্যা পদ্ধতিতে জিরো এবং ওয়ান এই দুইটা ডিজিট ব্যবহার করা হয় বলে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই। অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল নাম্বারিং সিস্টেম। এই সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে সেভেন পর্যন্ত মোট আটটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় বলে অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট। তারপর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নাইন পর্যন্ত মোট দশটি এবং এ থেকে এফ পর্যন্ত মোট ছয়টি সহ টোটালি মোট ষোলোটা অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয়। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ষোলো।